আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। আজকে মূলত চলে আসলাম একটি সুন্দর দৃশ্য দেখার জন্য নদীর পাড়ে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই দৃশ্যটি। এবং আমরা এখন বর্তমান আছি লালমনি জেলায় রাজপুর ইউনিয়নে ক্রস বাঁধে। এই বাঁধটি নির্মাণ করা হয়েছে তিস্তার পানির স্রোত ধারাকে পরিবর্তন করার জন্য, যাতে করে এই পানির স্রোত ধারা যেন এই পাড়ের মানুষের উপরে না আসে বা গ্রামের দিকে না যায়। ভাঙচুর, নদী ভাঙনটা কমার জন্য এই ক্রস বাঁধটা দেওয়া হয়েছে, যাতে করে এইখানে পানির ধাক্কাটা এখানে লাগে বিপরীত দিকে, যেদিকে নদীর স্রোত বা নদী মেন নদীর দিকে চলে যায়, যেন পার ভেঙে মানুষের ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য এটা তৈরি করা হয়েছে। এটি মূলত একটি সুন্দর জায়গা দেখার মতো। বর্ষার টাইমে আসলে কিন্তু এখানে অনেক সুন্দর দৃশ্য উপভোগ করা যায়।